गुलाब जइसन खिलल बाड़ू तू भंवरा से खिलल।
নমস্কার ফ্রেন্ডস, তো আজকে যাকে নিয়ে কথা বলবো সে হচ্ছে ব্লগার প্রিয়াঙ্কা দি। সো উনি সোশ্যাল মিডিয়াতে বলেন এক, করেন এক, তার জন্যই ওনার জন্য এই সারপ্রাইজ। তো প্রিয়াঙ্কা দির ফলোয়ার যারাই আছেন অবশ্যই তারা মাটিতে বসে পড়েন, নয়তো যে ভিডিও দেখানো হবে, যে কথা বলা হবে, হয়তো হার্ট অ্যাটাক করতে পারেন। তার জন্য আপনাদের সেট আপটা হবে আজ মাটিতে। তো চলুন শুরু করা যাক।
আমি খারাপ কিছু করছি না, দেন তোমার কিছু বলার কিছু নাই।
এই মন্টুর বাপ, প্রিয়াঙ্কা দির সম্পর্কে একটা উল্টাপাল্টা কোনো কথা কবি না, ঠিক আছে দিদি? তারপর একটু খুঁজে দেখ।
যেদিন খারাপ কিছু কন্টেন্ট তুমি দেখবা সেদিন স্বাভাবিক কর আছে।
এই মন্টুর বাপ, ফাইসত্তি কিছু ফাইসত্তি? এই তো দিদি ফায়াল আইছে মন্টুর বাবা কিতা জানে।
শরীর দেখায় তো আর কন্টেন্ট বানায় না ভাই।
দিদি কিন্তু কইতাছে যে শরীর দেখায় ভিডিও করে না, তো যাই পাইছো একটু দেখাও, আর তোমরা একটু দেখো। হ্যাঁ,
गुलाब जइसन खिलल बाड़ू तू भंवरा से खिलल।
আরে ভাই, এটা কিতা দেখাইলি? এইসব দেখাইস না, এইসব দেখাইস না, অন্য কিছু দেখা। আবার এইসব দেখাইতাছস? আরে এইসব দেখাইস না, এইসব মানুষের জানা লাগবে, এইসব দেখাইস না, এটি মাটির দেহ, এটি সবটি মাটির দেহ, এইসব দেখাইস না।
কি বলে?
আমি আমার প্রতিভা দেখামু ভাই, তোমরা কে?
এই তো দিদি তুমি চিটিং করতেছো। এখন তুমি কিতা কইছো? এখন তুমি কইছো যদি খারাপ কিছু দেখি তাইলে বলার আছে, আর এখন তুমি কিতা কইতাছো তোমরা বলার কে? না দিদি, এটা কিন্তু চিটিং। এবার কইছে কেমনে ভিডিও করো, জাগাত কথা পাল্টাইলা।
কিভাবে বুঝামু তোমরা রে? মানে একটু অন্যরকম সংস্কৃতি হলো একটা ফ্যামিলি থেকে একটা মানুষ মোবাইলে একটু অ্যাক্টিভ থাকা কিরকম, কতটুকু মানে কতটুকু মানে কিরকম একদম চাপা একটা বিষয়।
দেখ ফাজিলের দল, দিদি কত চাপে থাইকা তোরার লাগে শুধু ভিডিও বানা, আর তোরা বেটা বুঝোস না বেটা। একদম রাইট দিদি, তোমার ভিডিওগুলো দেখলে বোঝা যায় যে তুমি কতটুকু চাপের মধ্যে থাইকো তুমি ভিডিও বানাও। তো তোমরা পাশে থাকো, আরো কিছু আছে দৃশ্য, ওইগুলো দেখো।
আমার যদি কেউ ফলো করে, তারে যদি আমি ফলো ব্যাক করি, তাতে কি হয়েছে? কি এমন মহাভারত ওষুধ হয়ে গেছে।
প্রিয়াঙ্কা দির কথাতে বোঝা যায় যারাই বিশ্বাস কইরা প্রিয়াঙ্কা দিরে ফলো করছে, সেম টু সেম প্রিয়াঙ্কা দিও তাদের ওই বিশ্বাসটা ধইরা রাখার লাগিয়া প্রিয়াঙ্কা দিও রিটার্ন ফলো ব্যাক করছে। তো আমরা একটু দেখি প্রিয়াঙ্কা দিরে কতজন ফলো করছে আর প্রিয়াঙ্কা দি ওই বিশ্বাসটা রাখার জন্য কতজনের ফলোয়িং করছে, একটু দেখালাই। তো এই তো দেখি কম, প্রিয়াঙ্কা দি তো হের ফ্যান ফলোয়ার্সদের সাথেও বেইমানি করছে। তো আরেকজনকে আমরা দেখাই, সবাই চিনো জানো, যার নাম হচ্ছে সঞ্জয় ঘোষ, আমাদের সঞ্জয় দা। তো সঞ্জয় দা দেখো একটু প্রোফাইলটা, যে সঞ্জয় দা ফলোয়ার্স কতজন এবং সঞ্জয় দা ফলোয়িং কতজনের কইরা রাখছে, এটা দেখো রিয়েল ভালোবাসা।
আশা করি আমার ফ্যামিলি মেম্বাররা তোমার পাশে থাকবে, তুমিও তার পাশে থাকবা। আমার যারা ধাক্কা দিয়ে একটু উপরে উঠাইবো, হেরারও কি একটু ধাক্কা দিয়ে আমরা সমতুল্য করতে পারি না? ও আমি নিজে ওফ, আমি নিজে 70K family নিয়ে বসে থাকুম, আমি কেউ ভিডিও দেখলে আমি তো ওই লেভেলে গেছি ভাই, আমি কারোর ভিডিও দেখবো না ভাই, আমি কেউ
चीटिंग
তুমি যেরকম ড্রামা করতে পারো, তোমার অডিয়েন্সের লগে কি সুন্দরভাবে বুঝাই দিয়ে দিছো, তুমি সবাইরে সাপোর্ট করতেছো, তুমি 70K লইয়া একলা বইয়া রইছো না, তুমি সবাইরে ফলো করে রাখছো। এখন তো তোমার প্রোফাইল দেখে তো পুরাই বোঝা গেছে তুমি কি করছো। আর তুমি যারারে ফলো করে রাখছো সব কিছু তোমার ভাই বন্ধু রিলেটিভ এবং ক্লোজ যারা আছে তারারে ফলো করছো, আর বাকিটারে একটারও ফলো করছো না। এটি তোমার অডিয়েন্স নিজে জানে যে তুমি কাদেরকে ফলো করে রাখছো। ওয়াও দিদি ওয়াও, সেরা নিনজা টেকনিক কারবো, সব টেকনিক তোমার কাছে আছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
মুখটা খারাপ করে একটা কথা কইতে ইচ্ছা করতেছে, বাট কইতাম না।
থাক দিদি থাক, তুমি গালি দেওয়া লাগবে না, কারণ তোমার মুখে গালি এসব গালি শোভা পাইতো না। এটা কাদের মুখে শোভা পাইবো? যেটি অশিক্ষিত গরু ছাগল পাগল ছাগল, ওটার মুখে শোভা পাইব। তুমি তো ভালো না। তো ফেসবুক ঘাটতে ঘাটতে দেখলাম সঞ্জয় দা একটা ভিডিও পোস্ট করছে, ক্যাপশনের মধ্যে লেখা আছে যে গঠনমূলক কমেন্ট, হয়তো ভিডিওটার মধ্যে এরকম কিছু থাকতে পারে টপিক। তো কমেন্ট বক্সে যায় দেখি তুমি দিদি আরেক দাদা পুরা ওই যেরকম সাপে আর নেউলা মানে বেজি যেরকম লাইগা থাকে এরকম লাইগা দিছো। তো আবার মনে পড়ছে তো যে এই কমেন্টগুলা তোমরাই কিন্তু করছো। তো একটাই কথা কমু দিদি, তোমার কোনো কমেন্ট সেন্স নাই, তুমিও তো একজন ব্লগার, ব্লগার নাকি না অন্য কিছু। তো আরেক ব্যক্তির ভিডিওর মধ্যে হ্যাঁ কমেন্ট বক্সের মধ্যে আমরা কিভাবে ঝগড়া লাগতে পারি? তো ওই বিষয়টা নিয়ে কিন্তু তুমিও একটা লাইভ করে লাইছো। তো ওই লাইভের মধ্যে কি কি কইছো এও শুনো টিটকারি মাইরা।
ভিডিও সম্বন্ধিত কমেন্টটাকেই বলে গঠনমূলক কমেন্ট। যারা গঠনমূলক কমেন্ট নিয়ে এসে হ্যাঁ ফালতুতে ট্রোল করতেছো তাদের উদ্দেশ্য বলতেছি, গঠনমূলক কমেন্ট হচ্ছে গিয়া ভিডিও সম্বন্ধিত, মানে যেই টাইপের ভিডিও করতেছো সেই টাইপের কমেন্ট।
এবার তো অডিয়েন্স যারা আছে ক্লিয়ার বুঝে লাইছো যে কি কি কওয়া হয়েছে, কি কারণে আইছে, কই থেকে কি আইছে, ঠিক আছে? তো একটাই কথা কম, অতি সাধু বলে সুরের লক্ষণ। তো এটি হচ্ছে আমার কথা।
এখন আমরা যারা সবাই মোটিভেট করতেছি আগে যাওয়ানোর লেগে মোটিভেট করতেছি, আমরা যারা এসব ধরনের ভিডিও বানায় একের পর এক একের পর এক শাখা প্রশাখা ভাবে সবাই স্প্রেড করতেছি সবার মাধ্যমে, এবং সবাই ঘরে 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 এখন যেমন ব্লগার হয়ে গেছে,
এমন মোটিভেট করাইতেছে মানে গেছিল মুক্ত দিছে হাইগা। এখানে দিদি দাবি করতেছে দিদির জ্ঞানের থেকে মোটিভেট হইয়া এখন নাকি ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটার। আর আমি যতটুকু জানি এমনিতেই ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটার হয়ে রয়েছে অ্যাভেলেবেল, আর দিদির জ্ঞানের থেকে কেউ কন্টেন্ট ক্রিয়েটার হইছে না, হয়তো ফলো করতেছে।
ঠিক বলেছ।
এবং দিদির জ্ঞানের থেকে কে কে মোটিভেশন হইয়া ভিডিও বানাও একটু কমেন্টে জানাই দিও।
স্টার যারা কোনোদিন পাইতে না স্টার পাইছো, যারা ভিডিওতে কোনোদিন একজন দুজন ছাড়া কেউ কমেন্ট করতো না, তারার ভিডিওতে আজকে 200-300 কমেন্ট।
তো দিদি কি দাবি, দিদি কইতাছে গঠনমূলক কমেন্ট করে বলে স্টার হয়ে গেছে, আর যাদের ভিডিওর ভিতরে দুই তিনটা কমেন্ট লাইক আইতো তারা বলে এখনো 200-300 লাইক কমেন্ট ফেলা এবং গঠনমূলক কমেন্ট কইরা, মানে চিন্তা ভাবনাটা সেরকম গেছিল মুক্ত দিছে হাইগা।
ভিডিও রিলেটেড কমেন্ট করে যদি তুমি 1K 2K likes পাই লাও, 1K 2K বা 1000 1500 ফলোয়ার্স পাই লাও, তাহলে তোমার গঠনমূলক কমেন্ট করতে তো কোনো অসুবিধা নাই।
গঠনমূলক কমেন্ট করে বলে মানুষ বলে 1-2 হাজার বলে লাইক কমেন্ট ফেলা, 1-1.5 হাজার ফলোয়ার্স ফেলা। শালার এইসব কথা মানুষে শুনলে আছে না বিছনাতি মিথ্যা দিব, এমন না আজব কথা শুনলে।
তো আমি জানি দিদি আপনি আমার ভিডিও দেখেন, তো আমার ভিডিওটা দেখার পর আপনি একটা গঠনমূলক কমেন্ট করে দেবেন। আমি জানি আপনি বলে গঠনমূলক কমেন্ট আবার ভালো জানেন, গঠনমূলক একটা কমেন্ট করে যাওনি লাগবে আপনি।
ঠিক বলেছো।
এবং যারা মেসেঞ্জারে আমার মেসেজ করে, আমার তো মেসেঞ্জার এমনি নাই, ফেসবুক মেসেঞ্জার আছে।
আরে দিদি, তুমি তো আবার এমনি মেসেঞ্জার ইউজ করো না, ফেসবুক মেসেঞ্জার ইউজ করো। তো ভারতবর্ষের সবাই কিন্তু ইউটিউব মেসেঞ্জার ইউজ করে, তো ফেসবুক মেসেঞ্জারটা কি তাই? তো ফ্রেন্ডস, এটাই ছিল প্রিয়াঙ্কা দিরে নিয়ে ছোট্ট ভিডিওটা। তো যদি কারোর ভালো লাগে অবশ্যই like, comment, share করে দিবা, আর পাশে থাকার জন্য ফলো করে দিবা। তো মা বাবার সবাই কিন্তু খেয়াল রাখো, दुनिया भाड़ में जाने दो। So okay, bye.